হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি বিদেশ নতুন ব্লগ নিয়ে। তা আজকে খুব যেতে ইচ্ছা করছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, অনেক দিন যাই না। তা চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে দিন Crazy blogger Bidesh চ্যানেলটি, আর পাশের লিঙ্কে ক্লিক করে দিন, আর পুরো ভিডিওটি দেখবেন। সাথে থাকুন, let's go. Bally station পৌঁছে গেলাম, এবার ওপরে উঠবো, টোটো ধরবো বা বাস ধরবো, ওখান থেকে দক্ষিনেশ্বর যাব। তা এখন দেখছি আবার লোকে মাস্ক পরা শুরু করেছে, এত সর্দি কাশি, আর 2 সপ্তাহ 3 সপ্তাহ গলা ব্যথা থাকছেই, ডাক্তার বা অ্যান্টিবায়োটিক খেলেও ডাক্তার দেখালেও কমছে না। অটো স্ট্যান্ডটাই পাচ্ছি না, বাসে করে যেতে ভালো লাগে না, কষ্ট হয়। অটো স্ট্যান্ডটা কোথায় হারিয়ে গেল? তা আমি অটো পাইনি, এখন দেখলাম অটো একদম অ্যাভেলেবেল নেই। সেই ভিড়ের মধ্যে 10 টাকা ভাড়া নিল, বাসে করে এই নামলাম। আর অনেকদিন বাদে এসেছি স্কাই, মানে এখন নাকি স্কাই ওয়াক হয়েছে, তা যাই ওখানে উঠি, ওখান দিয়ে যাই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। মন্দিরে যাবার স্কাই ওয়াকের সিঁড়ি ফাঁকা, একদম ভিড় নেই। তবে বয়স্কদের জন্য এটা খুব সুবিধা করেছে, অনেকে তো যেতে পারে না, যানজট থাকে, ভালো করেছে। ওপরে পুরো এখন ডালি করে দিয়েছে, যারা এখান থেকে পুজো দিতে চাইবে জিনিসপত্র পাবে, পুজোর ডালি, প্রসাদ, এছাড়াও ভেতরেও আছে। আর এখানে আপনার অনেক মানে জিনিসপত্রের দোকান আছে।
চলে এলাম দক্ষিণেশ্বরের মেন গেটের সামনে। তা ভিতরেও একটি পুজো দেওয়ার জন্য ডালাফালা কেনার অনেকগুলো রো আছে, জায়গা আছে, যেখান থেকে আমরা পুজো দিতাম। আমাদের একটা বাতা ধরা দোকান আছে। তা চলুন আমি সেই সব দেখাই আপনাদের। তার ঠিক বাইরেই মাঠের ওপর বিক্রি হচ্ছে বিভিন্ন ঠাকুরের ফটো, সাজাগোজা জিনিস এবং খাবার দাবারের দোকান। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে পঞ্চবটী বন। ভেবেছিলাম একটু একা একা আসি, একা একা ঘুরি তো, একটু পঞ্চবটী বনে বসে হনুমান দেখবো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। একটু শশা খাবো, হনুমানকে একটু বাদাম দেবো, একটু গঙ্গার ঘাটে বসবো। পঞ্চবটী বন দেখলাম পুরোপুরি বন্ধ। আপনারা যারা আসবেন দক্ষিনেশ্বর, এখানে লোকাল লোকদের জিজ্ঞেস করলাম, করোনা থেকে নাকি পঞ্চবটী বন পুরোপুরি বন্ধ। জানি না কেন, সব জায়গা যখন খুলে যায় পঞ্চবটী বনটা কেন বন্ধ করে রেখেছে। এখানে তো মানুষ ওখানে একটু বসার জন্য আসে, মাকে পুজো দেওয়ার পর একটু ওখানে বসবে, পুরোপুরি বন্ধ।
এই লাইন দিয়েই সকলে মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছে এবং যারা দর্শন করবে এই লাইন দিয়েই যাবে। নতুন নতুন অনেক কিছুই হয়েছে। গঙ্গার ঘাটের সামনে গেলেই দেখতে পারবেন স্বামীজির মতন অনেক সাধকদের মূর্তি বানানো হয়েছে, যা দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এই সেই ঘাট, এই ঘাট থেকেই সকলে স্নান করে উঠে মায়ের মন্দিরে পুজো দিতে যায়। অনেকে বসে বসে আড্ডা মারে বা কেউ গঙ্গার জল তুলতে আসে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পেছনেই শিব মন্দির। তা দেখলাম আপনাদের সব কিছু দেখালাম ঘাট, এই ঘাট থেকে স্নান করে অনেকে পুজো দিতে যায়। পাশেই বালি ব্রিজ, শিব মন্দিরে সকলে পুজো দিচ্ছে ভেতরে। তা খারাপ লাগলো একটাই যে পঞ্চবটী বনটা বন্ধ, এই দুঃখ মানে বলে বোঝাতে পারবো না। এটি রানী রাসমণির মূর্তি। ইনি দক্ষিণেশ্বরের মন্দিরটি তৈরি করেন। আপনারা জানেন হয়তো দক্ষিণেশ্বরের ভেতরের ভিডিও করতে দেয় না, অনেক জায়গায় ফটো তোলা বারণ আছে, তাই আর কি ভেতরে ভিডিও করতে পারলাম না আর চেষ্টাও করিনি। সবচেয়ে বড় কথা আমার একটা জিনিসই মনে হয় যে দক্ষিণেশ্বরে ভিডিও বন্ধ করা একদম ঠিক আছে, ক্যামেরা not allow, কিন্তু সকলের জন্য সমান হওয়া উচিত। নেতা নেত্রীরা ভেতরে ফটো তুলতে যায়, ভিডিও কল করে লাইভ করে, আবার সিনেমার শুটিং হয়, গুন্ডে বয়ের সিনেমার শুটিংয়ের গান হয়েছে ভেতরে, এগুলো কিন্তু প্রযোজ্য নয়। করলে সকলের জন্য সমান অধিকার করা হোক। এইখানে জুতো জোড়া, ক্যামেরা সবগুলো রেখে আপনাকে ভেতরে পুজো দিতে যেতে হবে। এটি পণ্য বিথিকা নামে একটি বিপণন কেন্দ্র। এইখানে ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র, চন্দন কাঠ, ঠাকুরের মালা, ঠাকুরের ফটো সব কিছু বিক্রি হয়।
আগে লাইন দিয়ে যেমন কচুরির দোকানগুলো ছিল, পরপর পরপর সিঙ্গারা কচুরি লোভনীয়, তো যাই রান্না করুক আর কি, এখন আপনি এলে আর দেখতে পাবেন না। ওদের জন্য একটা পার্টিকুলার ফুড প্লাজা, ভোজনালয় করে দেওয়া হয়েছে। চলুন দেখাই। কচুরির দোকান আর কচুরি দেখে আমিও লোভ সামলাতে পারলাম না, তা যাই ভেতরে ঢুকি দেখি। তা আজকের মতন ব্লগ এখানেই শেষ। মাকে দর্শন করলাম, কচুরি খেলাম, অনেকদিন অনেক দিন বাদে এসে খুব ভালো লাগলো। তা আজকের মতন টাটা, পরের ব্লগ খুব শিগগিরই আসবে, চোখ রাখুন আর আমার সাথে থাকুন।